হ্যালো সবাইকে, স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি বই নিয়ে কথা বলবো যা আক্ষরিক অর্থেই আমার জীবন, আমার সকাল, আমার প্রোডাক্টিভিটি আর সাফল্যের পুরো ধারণাটাই পাল্টে দিয়েছে। বইটি হলো Robin Sharma র the five A M Club. দেখুন, পাঁচটায় ঘুম থেকে ওঠার কথা শুনলেই হয়তো অনেকে ভয় পাচ্ছেন, কিন্তু এর আসল উদ্দেশ্য শুধু ভোরবেলা ওঠা নয়। এর লক্ষ্য হলো আপনার ভেতরের নিহিত সম্ভাবনাটাকে বাইরে আনা, নিজের রুটিনকে মাস্টার করা আর এমন একটি জীবন সাজানো যা সত্যিই অসাধারণ। লেখক বলেন, স্বর্গ আর নরক ওরা কোনো জায়গা না, ওগুলো হলো মনের এমন অবস্থা যা আপনি নিজেই তৈরি করেন। আজ আমরা এই বইয়ের পাঁচটি শক্তিশালী কৌশল নিয়ে আলোচনা করব যা আপনাকে সকালের ওস্তাদ বানিয়ে দেবে, আপনার ফোকাসকে লেজার ফোকাসে পরিণত করবে এবং আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে সফলতা এনে দেবে। আপনি যদি নিজের জীবনকে নেক্সট লেভেলে নিয়ে যেতে প্রস্তুত থাকেন, তাহলে কফিটা হাতে নিন, যাতে এই ভোরবেলার এনার্জিটা আপনার মধ্যে আসে। তাহলে আর দেরি কেন? চলুন the five A M ক্লাবের মূল মন্ত্র দিয়ে শুরু করি। ধারণা এক, বিশ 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 এর সূত্র। Robin Sharma এই প্রথম এক ঘন্টাকে ডাকছেন আপনার ভিক্টোরি আওয়ার বা বিজয় ঘন্টা। এই এক ঘন্টাকে তিনি তিনটি বিশ মিনিটের ভাগে ভাগ করেছেন। শরীরকে সচল রাখা, নিজেকে অনুধাবন করা আর নিজের বিকাশের জন্য সময় দেওয়া। আপনার সকালকে শক্তিশালী করে তোলার জন্য এটাই হলো আপনার মহাপরিকল্পনা। প্রথম বিশ মিনিট শারীরিক সঞ্চালন। শুরুতেই বিশ মিনিট দিতে হবে সঞ্চালনকে। শরীরকে জাগান রানিং, স্ট্রেচিং বা মিউজিকের সাথে হালকা নাচ। সকালের ব্যায়াম কেন দরকার? কারণ এটা আপনার মস্তিষ্ককে শক্তিশালী করে, আপনার লক্ষ্য, মন মানসিকতা সবকিছু সমৃদ্ধ করে দেয়। সফলরা কেন ঠিক পাঁচটায় ওঠেন জানেন? কারণ তারা জানেন দিন শুরু করতে হয় নিয়ন্ত্রণ দিয়ে, শুয়ে থেকে নয়। পরের বিশ মিনিট অনুধাবন অথবা প্রতিফলন। এই সময়টা জার্নাল লিখতে, ধ্যান করতে বা দিনের পরিকল্পনা করতে ব্যয় করুন। অনুধাবন আপনার মস্তিষ্ক থেকে আবর্জনা সরায় এবং আপনাকে আপনার লক্ষ্যের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। আমার নিজের একটা অভ্যাসের কথা বলি। এক বছর ধরে আমি প্রতিদিন আমি যে জিনিস বা বিষয়ের উপর কৃতজ্ঞ সেটি এবং সেই দিনের একটা লক্ষ্য লিখে ফোকাস করি। এই অল্প সময়ের অনুধাবনই আমাকে সারা দিনের জন্য স্পষ্ট সিদ্ধান্ত নিতে সাহায্য করার জন্য যথেষ্ট।
ফাইনাল বিশ মিনিট বৃদ্ধি। এই সময়টায় আপনার মনকে নতুন তথ্য দিন, বই পড়ুন, একটি পডকাস্ট শুনুন বা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলো একবার দেখুন। একটা সহজ হিসাব বলি, দিনে মাত্র দশ পৃষ্ঠা পড়া মানে বছরে প্রায় বারোটা বই শেষ করা। এই অর্জন করা বিদ্যা সময়ের সাথে সাথে সঞ্চয় হতে থাকবে আর আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেবে। এমন কিছু বেছে নিন যা আপনাকে সত্যিই অনুপ্রাণিত করে। হতে পারে কোনো জীবনী, কোনো দক্ষতা বৃদ্ধিকারী বই বা একটি মোটিভেশনাল পডকাস্ট। যখন বাকি সবাই ঘুমোচ্ছে, আপনি তখন এই বিশ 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 ফর্মুলার মাধ্যমে নিজেকে শ্রেষ্ঠ পারফরমেন্সের জন্য প্রস্তুত করে নিচ্ছেন। ধারণা দুই, বিভ্রান্তি থেকে মুক্তি। আচ্ছা বলুন তো, আপনার সাফল্যের পথে আসল বাধাটা কোথায়? সেটা হলো এই বিভ্রান্তি বা ডিস্ট্রাকশন। এখনকার দিনে আমরা নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া আর অফুরন্ত বিনোদনে ডুবে থাকি। Robin Sharma এই পুরো সিস্টেমটাকে ডাকেন অ্যাটেনশন ইকোনমি, কারণ কোম্পানিগুলো বিলিয়ন ডলার কামাচ্ছে শুধু আপনার ফোকাসটা হাইজ্যাক করে। সত্যিটা তো এটাই, সফল মানুষরা কিন্তু ঘন্টার পর ঘন্টা স্ক্রল করে সময় নষ্ট করেন না। তারা তৈরি করেন ফ্রিডম ফ্রম ডিস্ট্রাকশন বা বিভ্রান্তি থেকে মুক্তি। আপনিও প্রযুক্তিকে আপনার উপর নিয়ন্ত্রণ করতে দেবেন না। নিজের জন্য একটা বাউন্ডারি সেট করুন। সবচেয়ে সহজ উপায়, আপনার প্রথম এক ঘন্টা ফোনটা এয়ারপ্লেন মোডে ফেলে রাখুন। আমার নিজের একটা এক্সপেরিমেন্ট বলি। গত মাসে দু ঘন্টা নির্বিচ্ছিন্ন কাজ করে আমি দেখেছি একটা পুরো দিনের চেয়েও বেশি আউটপুট পেয়েছি। নিজের স্ক্রিন টাইমটা একবার ট্র্যাক করুন। ভাবুন তো, যদি সেই বিশাল সময়টার অর্ধেকটা আপনি শেখা, নতুন কিছু সৃষ্টি বা গুরুত্বপূর্ণ মানুষের সাথে কানেক্ট হওয়ার কাজে লাগান, তাহলে আপনার জীবনে পরিবর্তন কী হতে পারে? বিভ্রান্তি থেকে মুক্তি মানে শুধু সময় বাঁচানো নয়, এটা হলো আপনার সময় ও শক্তিকে সেই দিকে ফিরিয়ে আনা যা আপনার জীবনে আসল পরিবর্তন আনবে। ধারণা তিন, তিন ধাপের সাফল্যের সূত্র। Robin Sharma সাফল্যকে একটা দারুণ ইকুয়েশনে এনেছেন: উন্নত সচেতনতা, উন্নত মনোনয়ন, উন্নত ফলাফল। আপনি যখন বিশ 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 ফর্মুলা ফলো করেন, তখন আপনার মধ্যে একটা সচেতনতা তৈরি হয়। তখন আপনি নিজের চিন্তাভাবনা, আবেগ আর কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবকিছু পরিষ্কারভাবে দেখতে পান। এই স্পষ্টতা আপনাকে আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে। যেমন শুধু ভিডিও না দেখে যদি বিশ মিনিট নতুন স্কিল শেখার পেছনে দেন, তাহলে সময়ের সাথে সাথে এটা আপনার জন্য বিশাল একটা অ্যাসেট হয়ে দাঁড়াবে।
আর এই উন্নত পছন্দগুলোই আপনাকে উন্নত ফলাফল এনে দেয়। আমার নিজের কথাই বলি, রিফ্লেক্ট ব্লকে যখন আমি দিনের প্ল্যান করে ফেলেছিলাম, তখন আমি বুঝলাম যে কোন কাজগুলো আসলে আমার জন্য গুরুত্বপূর্ণ নয়। ফলে আমি সেগুলোকে বাদ দিলাম। আর আমার আংশিক লক্ষ্যগুলো আমি দুই মাস আগেই লুকিয়ে রেখেছিলাম। মনে রাখবেন, সচেতনতা আপনার পছন্দগুলোকে শক্তি দেয়, পছন্দ এনে দেয় ফলাফল, আর এই ফলাফল আপনাকে আরও সচেতন হওয়ার জন্য অনুপ্রাণিত করে। আর এটাই আপনার জীবন পাল্টে দেওয়ার চাবিকাঠি। ধারণা চার, চারটি অভ্যন্তরীণ সাম্রাজ্য। একটি অসাধারণ জীবন যাপন করতে হলে আপনাকে সবার আগে আপনার ভেতরের জগৎটাকে আয়ত্ত করতে হবে। Robin Sharma এটাকে বলেন the four interior empires. এই চারটি পিলার মাইন্ডসেট বা মনস্তত্ত্ব, হার্টসেট বা হৃদতত্ত্ব, হেলথ সেট বা স্বাস্থ্যবিধি, আর সোল সেট বা আত্মতত্ত্ব আপনার দীর্ঘমেয়াদী সাফল্য আর গভীর পরিতৃপ্তির ভিত্তি। প্রথমটা মাইন্ডসেট। এটা হলো আপনি কিভাবে ভাবেন। সবসময় কৌতূহলী থাকুন, চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করুন আর সবসময় বৃদ্ধির উপর ফোকাস করুন। আমার সময় নেই না বলে বলুন, আমার সফল হওয়ার জন্য কিভাবে সময় বের করতে পারি। এইটুকুই কিন্তু একটা গেম চেঞ্জার। দ্বিতীয়ত হার্ট সেট। এটা হলো আপনার আবেগগত জীবন। কৃতজ্ঞতা প্রকাশ করুন, ক্ষমা করতে শিখুন আর স্থিতিস্থাপকতা বা রেজিলিয়েন্স তৈরি করুন। আমি নিজে কি করি জানেন? রোজ সকালে আমি যে তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞ তা লিখে রাখি। এটা আমার মানসিকতাকে কঠিন দিনেও পজিটিভ রাখে। একটা শক্তিশালী হার্ট সেট আপনাকে স্ট্রেস সামলাতে সাহায্য করে এবং আপনার ভেতর থেকে পজিটিভিটি ছড়িয়ে দেয়। তৃতীয়ত হেলথ সেট। এটা হলো আপনার শারীরিক শক্তি। আরে ভাই, এনার্জি না থাকলে কি কোনো আইডিয়াকে বাস্তবে আনা যায়? তাই পর্যাপ্ত ঘুম, সঠিক পুষ্টি আর প্রতিদিনের মুভমেন্টকে প্রায়োরিটি দিন। চতুর্থত সোল সেট। এটা হলো আপনার উদ্দেশ্যের সাথে সংযোগ। ধ্যান বা মননের মাধ্যমে নিজেকে প্রশ্ন করুন, আমি কেন এটা করছি? আপনার আসল উদ্দেশ্যটাই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। প্রতিদিন এই চারটি সাম্রাজ্যে বিনিয়োগ করুন আর দেখবেন আপনার জীবনটা শুধু সফলই হবে না, এটা আপনাকে পূর্ণতা দেবে। ধারণা পাঁচ, অভ্যাস প্রতিষ্ঠার প্রোটোকল বা the habit installation protocol. অভ্যাস কিন্তু সহজে তৈরি হয় না। Robin Sharma এর জন্য একটা বিজ্ঞানসম্মত রাস্তা দেখিয়েছেন, যা অভ্যাস প্রতিষ্ঠার প্রোটোকল। পুরো ছেষট্টি দিন সময় নেয় এই প্রোটোকল। এই ছেষট্টি দিনের তিনটি ধাপ হচ্ছে অন্যমনস্কতা, প্রতিষ্ঠা ও সমন্বয়। এক, অন্যমনস্কতা বা ডিস্ট্রাকশন।
এটা পুরনো প্যাটার্ন ভাঙার সবচেয়ে কঠিন সময়। ভোর পাঁচটায় ওঠাটা এই সময় অসম্ভব মনে হবে। অ্যালার্ম বন্ধ করে ঘুমানোর প্রলোভন আসবে। কিন্তু মনে রাখবেন, এই ধাপ আপনার অভ্যাসকে নতুন করে সাজাচ্ছে। দুই, প্রতিষ্ঠা বা ইনস্টলেশন। এটা হলো মাঝের অংশ, যেখানে অভ্যাসটা তৈরি হওয়া শুরু করে। এই সময় ধারাবাহিকতা বজায় রাখা চ্যালেঞ্জিং। আপনার অগ্রগতি অবশ্যই ট্র্যাক করুন, যেমন ক্যালেন্ডারে টিক দিয়ে। সমন্বয় বা ইন্টিগ্রেশন। এই সময় অভ্যাসটা আপনার একটি অংশ হয়ে যায়। ভোর পাঁচটায় ওঠা তখন স্বাভাবিক মনে হবে, আর আপনি আপনার বিজয় ঘন্টার জন্য নিজেই আগ্রহী হবেন। মুহাম্মদ আলীর সেই বিখ্যাত উক্তিটা মনে রাখুন, ছেড়ে দিও না, এখন কষ্ট করো আর বাকি জীবনটা বিজয়ী হিসেবে বাঁচো। আপনি শুধু লেগে থাকুন, আর ছেষট্টি দিন পর দেখবেন আপনি অবাক হচ্ছেন কেন আপনি আগে শুরু করেননি। এটাই ছিল ফাইভ এ এম ক্লাবের আসল জাদু। বাইরের টাকা, লাইক আর স্ট্যাটাসের পিছনে না ছুটে Robin Sharma আমাদের মনে করিয়ে দেন যে প্রকৃত সফলতা শুরু হয় ভেতর থেকে। আপনার সকালটাকে নিজের দখলে এনে, আপনার ফোকাসকে লেজার শার্প করে আর ভেতরের সাম্রাজ্যগুলো মজবুত করার মাধ্যমে আপনি কিন্তু একটা বিশাল সুবিধা তৈরি করছেন। আজকের চ্যালেঞ্জ এটাই, ছোট্ট করে শুরু করুন। কালকে ভোর পাঁচটায় অ্যালার্ম সেট করুন এবং বিশ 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 ফর্মুলাটা ট্রাই করুন। এবার বলুন, আপনি কোন সকালের অভ্যাসের জন্য নিজেকে প্রতিজ্ঞা করছেন? কমেন্ট বক্সে অবশ্যই জানান, আমি প্রতিটি কমেন্ট পড়ি। যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে থাকে, একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর জীবনকে আরও উন্নত করার কন্টেন্টের জন্য বেল আইকনটিতে টিপ দিন। দেখার জন্য ধন্যবাদ এবং পরের ভিডিওতে দেখা হবে।